আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি আমরা দিল্লির গোলামি থেকে মুক্তি লাভ করেছি কিন্তু ভালো করে মনে রাখবেন আমরা দিল্লির গোলামি থেকে মুক্তি লাভ করেছি কিন্তু আমেরিকার গোলামি করব না আপনারা কি শুরু করেছেন আমরা দেখেছি ঢাকায় আপনারা মানবাধিকার জাতিসংঘের মানবাধিকারের অফিস করতে চাচ্ছেন শুনেন পৃথিবীর যে কয়েকটা রাষ্ট্রে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তার ভিতর অন্যতম হলো ভারত ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা মহানগরের উদ্যোগে আজকের এই বিশাল জনসমাবেশের সম্মানিত প্রধান অতিথি বিশ্ব ইসলামী রাজনীতির অন্যতম বীর সিপার সালার ইসলামী আন্দোলন বাংলাদেশের মুফতারাম আমির দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের অন্যতম মহানায়ক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম জন্ম নাই মঞ্চে উপ ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব এবং মুখপাত্র মৌলানা গাজিয়াউর রহমান হাফিদ সহ ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নারায়ণগঞ্জ জেলা মহানগরের সম্মানিত নেতৃবৃন্দ আজকে এখানে জাতীয় নেতৃবৃন্দ কথা বলবেন আমি তার অন্যকে উদ্দেশ্য করে কয়েকটা মেসেজ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব এক নম্বর আমি প্রথম যে কথা বলবো বাংলাদেশে যারা আমাদেরকে রক্তচক্ষু দেখাচ্ছেন বাংলাদেশে যারা পি সাহেব রক্তচক্ষু দেখাচ্ছেন তাদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলি আমরা চিনি তার বাবাকেও চিনি তার চিনি কেও চিনি তার দাদা নেতৃত্ব দিয়েছিলেন সাহেব চর্মনাই এর বাবা উনিশশো একাত্তরের স্বাধীনতার অন্যতম সিফা সালাল এবং নেতৃত্ব দিয়েছিলেন আপনারা জানেন চরমনাই মাদ্রাসা মুক্তিযুদ্ধের ক্যাম্প ছিল আর পিস চরমনাই চর্মনাই দু হাজার চব্বিশের জুলাই আগস্ট তাদের নেতাকে চিনি না তার বাবাকে চিনি না তার দাদাকে চিনি না পর আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি আমরা দিল্লির গুলামি থেকে মুক্তি লাভ করেছি কিন্তু ভালো করে মনে রাখবেন আমরা দিল্লি নির্গুলামি থেকে মুক্তি লাভ করেছি কিন্তু আমেরিকার গুলামী ধর্ম না আপনারা কি শুরু করেছেন আমরা দেখেছি ঢাকায় আপনারা মানবাধিকার জাতিসংঘের মানবাধিকারের অফিস করতে চাচ্ছেন শুনেন পৃথিবীর যে কয়েকটা রাষ্ট্রে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তার ভিতর অন্যতম হল ভারত আমরা দেখেছি সেখানে মুসলমানদেরকে বিনা অপরাধে হত্যা করা হয় মসজিদ ভেঙে দেওয়া হয় মাদ্রাসা ভেঙে দেওয়া হয় মুসলমানদেরকে তোমার নামাজ পড়তে দেওয়া হয় কোনে জন ব্যবস্থা করতে চান রক পেকা আবার পছন্দ বলছেন আমাদের শরীরে এক gota রক্ত জানতে পশ্চিমা ঘুরে জান্নায় দেশে বান আপনারা দেখেছি এক দিকে জাতিসংগের মানবাধিকারের অফিস চালু করছেন আর আরেক দিকে শেখ হাসিনা ইসলাম বিরুদ্ধে জঙ্গি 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 টেগ লাগাত আপনারাও সেই টেগ লাগানো শুরু করেছেন শুনেন আপনারা এক দিক থেকে বলবেন বাংলাদেশে কোনো জঙ্গি নাই আরেক দিক থেকে আপনারা জঙ্গি ট্যাগ লাগানো শুরু করবেন আমরা দেখতে পাচ্ছি প্রশাসনে শেখ হাসিনার সৈরাতের ভূত এখনো পুরোপুরি দূর হয় নাই ভূত কেমনে তাড়ানো যায় এটা আমরা খুব ভালো করে জানি কোথায় কোন ভূত আছে ইসলামকে বিজয় করা পর্যন্ত এই মিশনকেও থামাতে পারবে না সর্বশেষ কথা বলি বিশ্বাস দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে ভোটের এইবার বাক্স একটা হবে ইনশাআল্লাহ ইসলাম দেশ ও মানবতার পক্ষে ইসলামের পক্ষে যাকে পেশ করা হবে ইসলাম দেশ ও মানবতার পক্ষে যাকে পেশ করা হবে এই দেশে বিএনপিকেও দেখেছেন আওয়ামী দেখেছেন জাতীয়তা দেখেছেন আমার নারায়ণগঞ্জের প্রিয় সেনজি আমার নারায়ণগঞ্জের প্রিয় তার এবার ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন